হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এটির স্থান হচ্ছে কলতাপাড়া, মনোযোগ সহকারে শুনবেন, কলতাপাড়া, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ সোনারগাঁ এলাকায় আমাদের কাছে অনেকে কম প্রাইজে জমি চাচ্ছিলেন প্রশস্ত রাস্তার সাথে। তো তিরিশ ফিটের সরকারি অ্যাকোয়ারকৃত রাস্তার পাশে এই যে এই জমিটি বিক্রি করা হবে। জমিটি একটু লম্বা আকৃতির। আমরা বাস্তবে যা দেখি তাই তুলে ধরার চেষ্টা করি, কাল্পনিক কিছু দেখাইও না, ইনশাআল্লাহ বলিও না। এটা হচ্ছে চল্লিশ ফিট অ্যাকোয়ারের রাস্তা, কলতাপাড়া, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। এই রাস্তাটা সরাসরি পানাম সিটির দিকে চলে গেছে, বৈদ্যের বাজারের দিকে। যাই হোক, আর এটা হচ্ছে সেই জমি, যা জমির পরিমাণ চোদ্দ শতাংশ, চোদ্দ শতাংশ ওই লাস্ট পর্যন্ত সীমানা, পুকুর, ছোট পুকুর, পুকুরের পিছন পর্যন্ত সীমানা। আশেপাশে বাড়িঘর রয়েছে, নতুন নতুন বাড়িঘর হচ্ছে। তো যারা কম প্রাইজে সুপ্রশস্ত রাস্তার পাশে জমি চাচ্ছিলেন তারা চাইলে জমিটি নিতে পারেন। এই যে এটা হচ্ছে রাস্তা, এই যে অটো চলাচল করে। ছোটোখাটো মেল ফ্যাক্টরি, কলকারখানা বা রিসর্ট বা বাংলো বাড়ি বা বাড়ি তৈরি করার জন্য জমিটি নিতে পারেন। অর্ধেক বালু ভরাট, এই যে বালু ভরাট জমি, আশেপাশে বাড়িঘর রয়েছে, মসজিদ রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী। এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। জমিটি ভাই আমি আবারও বলছি, জমিটি ভেঙে বিক্রি করা হবে না, একসাথে চোদ্দ শতাংশ বিক্রি করা হবে। যারা জমিটি নিতে চান স্ক্রিনের এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে নেবেন। চাকচিক্য বিজ্ঞাপন দেখে বিজ্ঞাপনের মোহতে পড়ে কেউ প্রতারিত হবেন না দয়া করে ভাই, কারণ বর্তমান প্রজন্মে, বর্তমান যুগে হাজার হাজার ইউটিউব চ্যানেল রয়েছে। দয়া করে বিজ্ঞাপনের চাকচিক্য দেখে কেউ প্রতারিত হবেন না, কারণ জমি সবসময় মনে রাখবেন কাগজে কথা বলে, জমির চেহারা দেখে কখনো জমি রাখবেন না। যাই হোক, এটা হচ্ছে সেই জমি। জমিটি কিন্তু একটু লম্বা আকৃতির, আমি আবার বলছি লম্বা জমি। যারা জমিটি নিতে চান একসাথে বিক্রি করা হবে, ভেঙে বিক্রি করা হবে না। এই যে এটা হচ্ছে সরকারি একরের রাস্তা, যা কিনা চোদ্দ শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। ফিক্সড প্রাইস, একদম দামাদামি হবে না, একসাথে বিক্রি করা হবে, কোনো বায়না হবে না, ডাইরেক্ট রেজিস্ট্রি। ভালো লাগলে ফোন দেবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। বিশেষ প্রয়োজনে এত কম প্রাইসে জমিটি বিক্রি করা হবে, বিশেষ প্রয়োজনে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে, আপনারা জানেন। ইনশাল্লাহ আশা করি এটিও বিক্রি হয়ে যাবে। এক লক্ষ আশি হাজার টাকা প্রতি শতাংশে, তাও আবার চল্লিশ ফিট রাস্তার সাথে, চমৎকার, তাও আবার সোনারগাঁ নারায়ণগঞ্জ কলতাপাড়া এলাকায়। পরিপাটি গুছালো, বাড়ি করার উপযোগী, এখনই থাকার উপযোগী, বালু ভরাট দেখতে পাচ্ছেন, আশেপাশে জমির থেকে উঁচু করে বালু ভরাট জমিটি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।